আম এটা এটা
এটা প্যাকেট আসছেনি,
আরশিনা,
প্যাকেট আসছেনি, আসছেনি।
প্যাকেট আরশিনা না? আর এটা এটা বাড়ি,
বাড়ি ফোর, কাটিমন,
বাড়ি ফোর, কাটিমন। আর এটা মামা গোলমরিচ,
গোলমতি, গোলমরিচ না গোলমতি।
গোলমতি। ওরে বাবারে, আমের কত নাম! হ্যাঁ, কি সুন্দর। এটা হচ্ছে আরশিনা বাড়ি,
বাড়ি ফোর, গোলমতি, কাটিমন।
আর হচ্ছে গোলমতি। কাটিমন কোনটা? এইটা কাটিমন। কি সুন্দর। এটা কি এবারকারই নাকি?
না, মাল তো এবার করি, নাম তো আগের থেকে।
ও, এত বড় আম তো আগে দেখি নাই মনে হয়।
কি কয় আপনার বয়স কি আবার ডুবেলি নাকি? আম তো এটি পুরান কি আম হয়েছে?
বাবারে বাবা, এটা কত করে কেজি? এটা
এটা এক কেজি কমে আছে, 120 টাকা।
একটাতে মনে হয় 1 কেজি হয়ে যাবে না?
এক কেজি হয়, এক কেজি কম হয়, বেশি হয়।
মাশাআল্লাহ, একটা খালে তো পরিবার খাওয়া হয়ে যায়।
একটা খাইলে পরিবার খাইতারে, একজনে খাইতারে, কোনো সমস্যা নাই।
অনেক সুন্দর সুন্দর, কত বড় বড় আম, একটাই 1 কেজির মতো। এই আমটা মনে হয় একটাই 1 কেজি হবে। হ্যাঁ, এটা 1 কেজি হবে, 120 টাকা কেজি।
হ্যাঁ,
আর এটা কত কেজি? এটা এটা
এটা হলো 200 টাকা কেজি,
200 টাকা, 200। আর এটা
এটা 250।
250। ও মা গো, এত সুন্দর সুন্দর আম, বাবারে বাবা, অনেক সুন্দর সুন্দর আম। যদি কারো নিতে মন চায় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে পাওয়া যাবে। ঠিক আছে মামা, হ্যাঁ, আসসালামু আলাইকুম।